कहा नहीं, आप बताइए ताजिया हलाल है या हराम? मैंने कहा दोनों है, हलाल भी है हराम भी है। कहा दोनों कैसे हो सकता है? मैंने कहा सुन, हलाल जादों के लिए हलाल है, हराम जादों के लिए हराम।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনলেন শাব্বির ওয়ারসি কত বড় কথা বলে ফেলল যে যারা তাজিয়াকে হারাম বলে তারা হলো হারামজাদা, নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদব, কত বড় জাহিল, কত বড় অশিক্ষিত। আজ এই রকম জাহিলদেরকেও, শিয়াপন্থীদেরকেও, যারা শিয়া মাযহাবের বাতিল ফিরকার প্রচার প্রসার করছে, তাদেরকেও নিয়ে আসে নিজেদের স্টেজে। আফসোসের বিষয়, অথচ কত বড় শয়তান, কত বড় জাহিল। সাদাতে কেরাম, ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন প্রচলিত তাজিয়াকে নাজায়েজ ও হারাম বলে স্পষ্ট ফতোয়া প্রদান করেছেন। কেননা এই প্রচলিত তাজিয়াতে কি হয়? প্রচলিত তাজিয়া অধিকাংশ যে তাজিয়া বানানো হয় তার সঙ্গে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের নকশার কোনো সম্পর্ক নেই। ইমাম হোসেনের মাজারের নকশা কিছু আলাদা, আর অধিকাংশ তাজিয়া যে বানানো হয় তার নকশা, তার ডিজাইন আলাদা। তো যেই নকশা, যে ডিজাইন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের নয়, সেটা কি ইমাম হোসেনের নকশা বলা, এটা হলো নাজায়েজ কাজ। তারপরে এই তাজিয়া তৈরি করা হয়, তাজিয়া তৈরি করার পরে রাস্তায় ঘাটে ঘোরানো হয়, পুরুষ মহিলা সবাই সেটাকে দেখতে আসে, তাজিয়ার কাছে মান্নত করা হয়, ঝুঁকে ঝুঁকে সালাম করে, মনে করে যে এখানে ইমাম হোসেনের রূহ আছে। আর অনেকে সাজদা করে, অনেকে মান্নত করে, শিরনি ছিটিয়ে দেয়, বিভিন্ন রকমের জিনিস তার উপরে ছিটিয়ে দেয়, এবং পরিশেষে কি করে, আবার ভেঙে মাটির মধ্যে ফেলে দেয়, কোনো পুকুর ইত্যাদিতে কোনো গর্তে ফেলে দেয়, আর লক্ষ লক্ষ টাকা অপচয় করে নষ্ট করে। এটারই নাম হলো বর্তমানে তাজিয়াদারি। কোনো বিবেকবান মানুষ এটাকে জায়েজ বলতে পারে? এটা শরীয়তের মধ্যে সম্পূর্ণভাবে হারাম। প্রচলিত তাজিয়া নাজায়েজ। ওলামায়ে কেরাম সাদাতে এজাম স্পষ্টভাবে নাজায়েজ ও হারামের ফতোয়া প্রদান করেছেন। এ প্রসঙ্গে সর্বপ্রথম ফতোয়া আমি আপনাদের সামনে রাখছি। হুজুর সিরাজুস সালিকিন নুরুল আরেফিন হযরত সৈয়দ শাহ আবুল হোসেন আহমদ নুরি মিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার দাদা এবং মুর্শিদ হযরত সৈয়দ আলী রসুল রহমতুল্লাহ তাআলা আলাইহি মারেহরা শরীফ পবিত্র মুহররম মাসে শিয়া ফিরকার বিদআত সমূহ তাজিয়া বানানো এবং শোক গাথা পাঠ করা থেকে নিষেধ করতেন। সিরাজুল আওয়ারিফ ফিল ওয়াসায়া ওয়াল মাআরিফ, পেজ নম্বর একশো সাতাত্তর।
এরপরে মুহাদ্দিসে দেহলভী হযরত সৈয়দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি কি ফতোয়া প্রদান করেছেন? উনি বলেন, মুহররম মাসের প্রথম দশকে তাজিয়া বানানো, কবর এবং অন্যান্য আকৃতি ইত্যাদি বানানো জায়েজ নয়। ফাতাওয়া আজিজিয়া প্রথম খণ্ড পেজ নম্বর পঁচাত্তর। এরপরে উনি বলেন, তাজিয়া বানানো যেমন বিদআতিরা অর্থাৎ শিয়ারা করে, আর এরকমই তাবুত, কবরের আকৃতি, ঝান্ডা ইত্যাদি এসবও বিদআত, আর এটা স্পষ্ট যে এসব খারাপ বিদআত। ফাতাওয়া আজিজিয়া প্রথম খণ্ড পেজ নম্বর পঁচাত্তর। অনেকেই তাজিয়া দেখতে যায়, এ প্রসঙ্গে কি শরীয়তের বিধান? মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ তাজিয়া যা বানানো হয় তা জিয়ারত করার যোগ্য নয়, বরং যোগ্য হলো যে তা অস্তিত্বহীন এবং ধ্বংস করতে হবে। কেন? কেননা হাদিস শরীফের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে কেউ যদি নাজায়েজ কাজ দেখে, অবৈধ কাজ দেখে, গুনাহের কাজ দেখে, তাহলে সে যেন নিজের হাত দ্বারা সেটা পরিবর্তন করে দেয়। অতঃপর ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে পরিবর্তন করার শক্তি না রাখে তাহলে জবান দিয়ে যেন নিষেধ করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি, আর যদি হাত দিয়ে আপনার জবান দিয়ে নিষেধ করার শক্তি সামর্থ্য না রাখে তাহলে কমপক্ষে অন্তর থেকে যেন খারাপ মনে করে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা হলো ঈমানের দুর্বলতম স্তর। মুসলিম শরীফ হাদিস নম্বর পঁচাশি। ফাতাওয়া আজিজিয়া প্রথম খণ্ড পেজ নম্বর ছিয়াত্তরের মধ্যে মুহাদ্দিসে দেহলভী বললেন যে তাজিয়া দেখতে যাওয়াও না জায়েজ। হুজুর আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতাওয়া রাজাবিয়া খণ্ড নম্বর চব্বিশ পেজ নম্বর পাঁচশো এক, প্রচলিত তাজিয়া না জায়েজ ও বিদআত এবং তা বানানো গুনাহ। এরপরে আরেক জায়গায় বলেন ফাতাওয়া রাজাবিয়া চব্বিশতম খণ্ড পেজ নম্বর চারশো নব্বই, প্রচলিত তাজিয়া মন্দ ও খারাপ বিদআত, তা বানানো এবং দেখা কোনোটাই জায়েজ নয়, আর সম্মান করা ও বিশ্বাস রাখা কঠিন হারাম এবং জঘন্যতম পর্যায়ের বিদআত। আরেক জায়গায় বলেন মালফুজাতে আলা হযরত পেজ নম্বর দুইশো ছিয়াশি, যেহেতু তাজিয়া বানানো নাজায়েজ, এজন্য নাজায়েজ কর্মের তামাশা দেখাও নাজায়েজ। অনেকেই রাস্তাঘাটে ভিড় ভাড় করে তামাশা লাগিয়ে দেয়, এটা হলো সম্পূর্ণভাবে নাজায়েজ। এছাড়া আরো অসংখ্য উলামায়ে কেরাম, যেমন হুজুর মুফতি আজম হিন্দ ফতোয়া মুস্তাফিয়া, হুজুর সাদরুশ শরিয়া ফতোয়া আমজাদিয়ার মধ্যে, আল্লামা জাফরুদ্দিন বিহারী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়া মালিকুল উলামার মধ্যে, হুজুর হাফেজ মিল্লাতের ফতোয়া নকল করা হয়েছে ফতোয়া ফয়জুর রসুল দ্বিতীয় খণ্ড পাঁচশো দশ নম্বর পেজে হুজুর হাকিমুল উম্মত রহমতুল্লাহ তাআলা আলাইহির ফতোয়া রয়েছে ফতোয়া নাইমিয়া পৃষ্ঠা নম্বর একশো একানব্বই মধ্যে। এছাড়া হুজুর সরকারে কালা হযরত সৈয়দ মুখতার আশরাফ আলাইহির রহমা কেছোচা শরীফ বলেন, আহলে সুন্নাত ওয়া জামাআতের দৃষ্টিতে তাজিয়া বলে যে প্রথা সমূহ বোঝানো হয় সেটা অস্বীকৃত, আসলেই অস্বীকৃতির কর্ম। যেমন মুসলমানের সম্পদ নষ্ট করা, বিলাসের যন্ত্রসমূহ, আমোদ প্রমোদ, মিথ্যা বয়ান, ভুল ধারণা ইত্যাদি। আর এই সমস্ত খারাপ কাজের খারাপ হওয়া ব্যাপারে সুস্পষ্ট দলিল রয়েছে। মানে এই সমস্ত কাজ যেগুলো রয়েছে তাজিয়া ইত্যাদি বলে সব নাজায়েজ ও গুনাহ। খুতবাতে মুহররম পেজ নম্বর চারশো তিয়াত্তর থেকে সংগৃহীত। হুজুর শারে বুখারী নাজায়েজের ফতোয়া দিয়েছেন। এরপরে হুজুর ফকিহ মিল্লাত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ভারতবর্ষে সাধারণত যেরূপভাবে তাজিয়া প্রচলিত রয়েছে তা নিশ্চয়ই হারাম, নাজায়েজ এবং মন্দ বিদআত। যেমন হযরত সৈয়দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফাতাওয়া আজিজিয়ার মধ্যে, আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজল বেরেলভী রিসালায়ে তাজিয়া দারির মধ্যে লিপিবদ্ধ করেছেন এবং মৌলানা হাসমত আলী খান বেরেলভী, মুফতি আব্দুর রশিদ খান নাগপুরি, সৈয়দুল উলামা হযরত মৌলানা সৈয়দ আলে মুস্তাফা সাহেব মালেরা শরীফ, হাফিজ মিল্লাত হযরত মৌলানা আব্দুল আজিজ সাহেব মুবারকপুরি, বুরহান মিল্লাত, এরপরে হুজুর মুফতি আজম হিন্দ, এরপরে আরো একাধিক ওলামায়ে কেরাম, সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে আহলে সুন্নাত তাজিয়া বানানো প্রসঙ্গে হারাম, নাজায়েজ ও মন্দ বিদআত হওয়াতে ঐক্যমত পোষণ করেছেন। ফতোয়া ফয়জুর রসুল দ্বিতীয় খণ্ড পেজ নম্বর তেষট্টি। তো এই সমস্ত ফতোয়া দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে প্রচলিত তাজিয়া এটা নাজায়েজ গুনাহ, নাজায়েজ হারাম, মন্দ বিদআত। আর যে ব্যক্তি এই হারাম কাজের মধ্যে লিপ্ত হয় সে অবশ্যই আল্লাহ, তার রসুল এবং আহলে বাইতকে অসন্তুষ্ট করবে। আমাদের করণীয় হলো আমরা যেন এই সমস্ত নাজায়েজ ও হারাম কাজ থেকে বেঁচে থাকি। অনেকেই বলে যে তাজিয়া বানিয়ে যদি কোথাও রেখে দেওয়া হয় তো এটা কি জায়েজ হবে, এর অনুমতি আছে কিনা? এ প্রসঙ্গে হুজুর হুজুর আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন শিয়াদের সাথে সাদৃশ্যের জন্য তার অনুমতি নেই। যদি কেউ এমনিতেও বানিয়ে কোথাও রেখে দেয় তবুও এর অনুমতি নেই। কেন? এখন ঢোল বাজনা, শোকগাথা, মাতম, বুরাক, পরীর ফটোসমূহ, তাজিয়ার কাছে চাওয়া, তার কাছে মান্নত করা, ঝুঁকে ঝুঁকে তাকে সালাম করা, সাজদা করা প্রভৃতি প্রভৃতি, তাতে বহু বিদাত হয়ে গেল। এখন এরই নামই হলো তাজিয়া। এসব অবশ্যই হারাম। ফতাওয়া রাজাবিয়া খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর পাঁচশো পাঁচ।
এই সমস্ত আলোচনা থেকে সুস্পষ্ট হয়ে গেল যে বর্তমানে এই তাজিয়া বানানো শিয়াদের সাদৃশ্য হয়, এজন্য এটা নাজায়েজ ও হারাম। আর এই জাহিল শাব্বির ওয়ারসি যে কথা বলছে যে এটা জায়েজ, সে একেবারেই মূর্খ, আর এর সঙ্গে আহলে সুন্নাত ও জামাতের কোনো সম্পর্ক নেই। এজন্য এই ধরনের জাহিল বক্তার বক্তব্য কোনো মতেই শুনবেন না, অন্যথায় আপনার ঈমান ও আমল ধ্বংস করবে সে। আল্লাহ পাক আমাদের সকলের ঈমান ও আমলের হেফাজত করেন এবং সঠিকভাবে মুহররমুল হারাম পালন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।